নারকেল নিয়েছি, নারকেলটা ফাটিয়ে নিয়েছি। আজকে রান্না করা ঝামেলা ছাড়া একটা দারুণ খাবার বানাবো। আপনারা খাবারটা পুরো দেখবেন। আমি নারকেলটা কুড়িয়ে নিই, আপনারা দেখতে থাকুন। থালা নিয়ে নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নেব। হয়ে গেছে নারকেল কুড়ানো, এই দেখুন তুলে নিই তা বটিটা। এই দেখুন গোটাগুলো বাদ দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো চিনি। এই দেখুন চিনিটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। থালা থেকে গামলিতে ঢেলে নেব। মুড়ি দিয়ে দেবো, মুড়িটা ভালো করে মাখিয়ে নেব। রাখো রাখো, এ বাবা এসো না, খা টপ টপ করে। ওদিকে দেখা একটুখানি, দেখুন, দেখ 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 সব কি করছে দেখুন।
এই।
আচ্ছা তোমার খেতে হবে না, সরো। হুম খাও খাও। ওর এত ভালো লেগেছে, খাচ্ছে আর মাখাচ্ছে। এ দেখুন, এইভাবে মুড়ি মাখিয়ে খেলে খুব ভালো লাগে। কারা কারা এইভাবে মুড়ি মাখিয়ে খেয়েছেন কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন।